আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটা নিয়ে এসেছি করলা ভাজির রেসিপি। এখানে আমি কিছু শিং মাছ নিয়ে নিয়েছি, শিং মাছটাকে ভেজে নিচ্ছি হালকা করে। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে বেশ কিছু তেল দিয়ে এখন কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে আর একটু লবণ দিয়ে ভালো করে এটাকে ভেজে নিব। এই তো আমার ভাজা হয়ে গেছে। এখন হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে আর একটু নেড়ে কষিয়ে নিব, নিয়ে একটু পানি দিয়ে দিব যাতে আর একটু ভালো করে কষানো হয়। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আলু। আলুটাকে নেড়ে চেড়ে এখন ঢেকে দিব একটু সিদ্ধ হওয়ার জন্য। এই তো আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব করলা। করলাটাকে দিয়ে আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব যাতে ভালো করে করলাটা সিদ্ধ হয়। আমার করলাটা দেওয়ার সাথে সাথে দিয়ে দিলাম শিং মাছটাও একসাথে দিয়ে ঢেকে দিলাম। এই তো আমার মোটামুটি করলা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দিয়েছি, দিয়ে এখন আমার করলা ভাজিটা হয়ে গেছে। এই তো করলা ভাজিটাকে এখন আমি নামিয়ে নিব একটা প্লেটের মধ্যে। এই তো নামিয়ে নিলাম। দেখেন করলা ভাজির কালারটা কতটা সুন্দর হয়েছে। এটা আমার অনেক বেশি পছন্দ। আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখবেন কতটা মজা হয়।